চারিদিকে মাঠ আর মাঠ, আর দুই পাশে রাস্তা। অনেক অপেক্ষার পর এই দেখো মক্কেলটা চলে আসছে। Hello friends, welcome to my new another mini vlog. তো আজকে যাচ্ছি একটু সিউড়ি, একটু কাজে, আমি আর একটা আমার বন্ধু। তো ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝেই গেছো হয়তো কি করতে যাচ্ছি সিউড়ি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন বাজছে প্রায় ৫:45টার কাছাকাছি, আর আজকে ওয়েদারটা খুব একটা ভালো নেই। দেখছো রাস্তাঘাট কীরকম ভিজে ভিজে হয়ে আছে। আমাদের বাড়ির এই সাইডটার ভিউটা একবার শুধু দেখে নাও, চারিদিকে মাঠ আর মাঠ, আর দুই পাশে রাস্তা,
কি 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 কি?
আর দুই পাশে রাস্তা। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দাদা তুমি এত ভিডিও টপিক কোথা থেকে পাও, এত ফুল ফলের ভিডিও কোথা থেকে পাও। তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ শুধু ওই ঝোড় আর জঙ্গল, এগুলো থেকেই বেশিরভাগ ভিডিও আমি শ্যুট করি। আর পরে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের একটা ভালোভাবে দেখাবো। আর এই দেখো, এই যে এই বোনটা বসে রয়েছে, একে প্রায় তোমরা অনেক ভিডিওতে আমার ভিডিওতে দেখেছো আশা করি। সন্ধ্যেবেলায় কি খেলছে বসে বসে। এই একটা ডন চলে আসছে সাইকেল নিয়ে, উড়ে চলে আসছে দেখো। প্রায় 1 ঘন্টা থেকে ওয়েট করছি, এখনও তার পাত্তা নাই। মানে সে আসবে আমাকে নিতে, বাস নিয়ে আসছে মনে হয়, না 10 টাকা নিয়ে আসছে বুঝতে পারছি না। কখন থেকে দাঁড়িয়ে আছি এখনও পর্যন্ত তার পাত্তা নাই, দেখি কখন আসে। ফাইনালি অনেক অপেক্ষার পর এই দেখো মক্কেলটা চলে আসছে। চলো সিউড়িতে গিয়ে দেখা হচ্ছে, কি করি না করি ফুল ভিডিও দেখতে থাকো।
এটাই হচ্ছে আমাদের একমাত্র সিউড়ি যাওয়ার হাইওয়ে। রাস্তা যাই হবে হোক, ব্যাকগ্রাউন্ডের ভিউ কিন্তু অসাধারণ। এই সুন্দর পরিবেশের মর্ম গ্রামের মানুষ ছাড়া কেউ বুঝবে না। যাই হোক, কথার ফাঁকে চলে এলাম সেই তিলপাড়া ব্যারেজে, যার ভিডিও আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ব্রিজের এপাশটায় একটা ছোট মিনি বাস স্ট্যান্ড হয়ে গেছে, কবে যে বাস চলাচল শুরু হবে কে জানে। ফাইনালি চলে এসেছি কৃষ্ণা অ্যাকোরিয়ামে। বিশ্বাস করো এত ভ্যারাইটি রকমের মাছ রয়েছে, দেখেই মন প্রাণ জুড়িয়ে গেল। আর এই কৃষ্ণা অ্যাকোরিয়ামের লোকেশনটা হচ্ছে সিউড়ি বাস স্ট্যান্ডের পেছনে কোর্ট বাজার ঢোকার ঠিক মুখেই। আর এখানে মাছের দাম এত কম ভাবার বিষয়। আর দোকানে আসা বিশেষ করে কয়েকটা গোল্ডফিশ নেওয়ার জন্য। এই বড় মাছটার কি নাম কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর মাছটা দেখো খাওয়ার জন্য কি ছটফট করছে। আর শুনলাম এই মাছটা নাকি ছোট মাছ বা মাংস ছাড়া কিছু খায় না। প্রথমবার এরকম ভাবে লং ভিডিও বানাচ্ছি, ভুল ত্রুটি অনেক হয়েছে। তোমরা যদি চাও এই অ্যাকোরিয়াম নিয়ে ডিটেলসে কোনো ভিডিও বানাই, অবশ্যই কমেন্টে জানিও। শেষমেশ সিউড়ি ফেমাস সিঙ্গারা খেতে খেতে বাড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।